Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবারও আজকে নতুন এক নতুন রেসিপি নিয়ে। অ্যাকচুয়ালি এটা কোনো একটা রেসিপি নয়, পৌষ পার্বণে কী পিঠা করেছিলাম সেটাই শেয়ার করছি তোমাদের সাথে আজ। তো দেখো, নারকল ফার্স্ট আমি নারকল কুড়িয়ে নিয়েছিলাম। নারকল কোড়ানোর পর আমি তেলের পিঠা করার জন্য বাটারটা গুলে নিয়েছিলাম। দেন এটাকে গুলে রেস্টে রেখে আমি নারকোল ছাইটা করে নিয়েছি। দেখো, নারকোল ছাই করে আমি পুলি পিঠা করার জন্য ডোটা রেডি করে নিচ্ছি। দেখো, এবার একটা একটা করে আমি পুলির শেপ দেব। এই মুখটাকে ভালো করে আটকে দিতে হবে, তা না হলে কি ভাপে যখন তুমি বসাবে তখন যদি ফেটে যায় প্রবলেম হয়ে যাবে মুখটা খুলে গেলে। দেখো, আমি ন্যাচারালি এরকম সাধারণ একটা ডিজাইন দিলাম, তোমরা যেমন ইচ্ছা তেমন দিতে পারো। তো দেখো, এখানে আমি দুধ পুলি করার জন্য যে চুষিগুলো বানায় তো সেগুলো আমি করে নিচ্ছি। এরপর দেখো, আমি মোমো মেকারে জল অলরেডি গরম করে নিয়েছি। এবার আমি সেই পুলিগুলো ভাপাতে দিয়ে দেবো। এদিকে আমি দেখো যে ব্যাটারটা গুলে রেখেছিলাম তেলের পিঠা করার জন্য, তো সেটা আমি করে নিচ্ছি। দেখো, এটা করতে করতে এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, মানে ভাপানো হয়ে গিয়েছে। এদিকে দুধের মধ্যে আমি দুধ গরম করে রেখেছিলাম, তো তার মধ্যে খানিকটা পুলি আমি দিয়ে দেবো। খানিকটা আমি সিদ্ধ সিদ্ধ আর কি ভাপানো পুলি তুলে রেখেছিলাম, আর কিছু ভাপানো পুলি আমি দুধে দিয়ে দিব। এবার দেখো, পাটিসাপটা পিঠা করার জন্য আমি আবারও একটা ব্যাটার করে নিয়েছি। আমি তা ভালো করে তেল দিয়ে ব্যাটারটাকে দিলাম। আমি একটি তেজপাতার সাহায্যে এদিকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তোমরা যে কোনো কিছুর সাহায্যেই করতে পারো, আমার এটা সহজ মনে হলো তাই আমি এটা দিয়ে করলাম। অনেকে কাঁঠাল পাতা দিয়ে করে, অনেকে কলা পাতা দিয়ে করে, বাট রাতের বেলা কাছে হাত দিতে নেই, সেই জন্য ঘরে থাকা তেজপাতা দিয়েই করে নিয়েছিলাম। এরপর দেখো, আমি নারকলের পুরটা দিয়ে দেবো। নারকলের পুরটা আমার একটু বেশি চিটা হয়ে গিয়েছিল, যার জন্য এমন শক্ত হয়ে গিয়েছিল। তোমরা বেশি চিট করবে না, মানে নাড়ু পাকানোর জন্য যে পাকটা দিতে হয় এত পাক লাগে না।
তো দেখো এরকম আস্তে আস্তে করে এপিট ওপিট ঠিকঠাক শেপ দিয়ে নিলে তো রেডি। দেখো আজকের আমার এই ছিল পৌষ পার্বণের পিঠে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। Thanks for watching.